আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তাই আমি একটা বড় কড়াইয়ে তেল নিলাম। তেল গরম হয়ে আসলেই পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচগুলো খুব ভালোভাবে ভেজে নিব। চিংড়ি মাছগুলো আমি কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি বড় চিংড়ি মাছের জন্য। এখন আমি এখানে আদা রসুন অ্যাড করলাম। আদা রসুন অ্যাড করে বেশ কিছুক্ষণ সময় আমি নাড়াচাড়া করে নিব। কাটা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। একসাথে চিংড়ি মাছগুলো ভেজে নিব পেঁয়াজের সাথে। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিব, অল্প একটু মরিচের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে সুন্দর মতো কষিয়ে নিব। একটু কষানো হয়ে গেলে লাউগুলো দিয়ে দিব। দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে আমি গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। আমার ঝোলটা ফুটে এসেছে, দেখতেই পাচ্ছেন। ভালো মতো সিদ্ধ হয়নি, আর একটু সময় লাগবে সিদ্ধ হওয়ার জন্য। আবার ঢেকে দিব। দেখতেই পাচ্ছেন, দেখতেই বোঝা যাচ্ছে যে লাউগুলো আমার হয়ে গেছে সিদ্ধ। আমার লাউ রান্না রেডি। সবাই ভালো থাকবেন।